আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভর্তা প্রিয় বাঙালি আমরা, ভর্তা না খেলে কি হয় বন্ধুরা? আমাদের এমন হয় দু একদিন ভর্তা না খেলেই মনে হয় কি যেন খাওয়া হয়নি। তাই আজ মজার এই ভর্তা রেসিপিটি নিয়ে চলে এলাম। এই ভর্তাটি ছোট বড় সবাই খুব পছন্দ করে। ঢেঁড়স সবুজ রেখে কিভাবে ভর্তা তৈরি করে নিলাম দেখুন। ভর্তার জন্য আমি ফ্রেশ কিছু ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলো আগে ধুয়ে নিলাম, পাত্রেও দিলাম, আর দিলাম আধা কাপ পানি। চুলা ধরিয়ে দিলাম, ঢেকেও দিলাম। চার মিনিটের জন্য রেখেছিলাম, তবে চুলার আঁচ কমিয়ে। দেখুন বন্ধুরা, অনেকটা নরম হয়েছে। এর মধ্যে আরও দুই তিন মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। ফ্রেশ ঢেঁড়স সেদ্ধ হতে সময় লাগবে কম। এর মধ্যে আমাদের খেয়াল রাখতে হবে ঢেঁড়স যেন লাল হয়ে না যায় আর পোড়াও যেন না লাগে। বন্ধুরা, ঢেঁড়স সেদ্ধ হয়েছে, পানিও শুকিয়েছে আর লালও হয়নি। ঝটপট হয়ে যায় ভর্তাটি। এবার উঠিয়ে নিলাম, ঠান্ডা হতে থাক। গরম পাত্রে রেখে দেব না। এবার মরিচ ভেজে নিচ্ছি। আমি শুকনা মরিচ দিয়ে ভর্তাটি তৈরি করব। মরিচ ভেজে নিলাম, ছয়টি শুকনা মরিচ নিয়েছি। দেখতে পেয়েছেন নিশ্চয়ই বন্ধুরা, আমি ঢেঁড়স টুকরো করে সেদ্ধ করিনি। তার কারণ কি বলে দিচ্ছি। ঢেঁড়সের ভিতরে পানি যেত, তখন ঢেঁড়সের ভর্তা খেতে ভালো লাগতো না। আপনারা এভাবে ভর্তাটি তৈরি করে খেয়ে দেখুন, পার্থক্য বুঝতে পারবেন। ঢেঁড়সও টুকরো করে নিলাম। এবার ভর্তার জন্য আমি মরিচ গুঁড়া করে নিচ্ছি। দিলাম লবণ আধা চা চামচ। মুচমুচে হয়েছে মরিচ গুঁড়া করে নিচ্ছি। আমরা অনেকেই মরিচ আগে থেকেই ভেজে গুঁড়া করে রেখে দিই। সেই মরিচ গুঁড়া দিয়ে আবার ভর্তাও তৈরি করি। আগে থেকে তৈরি করা মরিচ গুঁড়া দিয়ে ভর্তা তৈরি করলে ঘ্রাণ সুন্দর আসবে না। আমি সবসময় যখনই ভর্তা করব তখনই মরিচ ভেজে নেব। আজও তাই করেছি। এর মধ্যে আবার দিলাম পেঁয়াজ কুচি আধা কাপ। পেঁয়াজের সাথে মিশে মরিচের ঘ্রাণ বের হচ্ছে, খুব মজার। এবার দিলাম আমার খুব প্রিয় ধনিয়া পাতা কুচি এক টেবিল চামচ। হালকা করে মিশালাম। দিলাম তেল। আরেকটি রেসিপিতে আমি এভাবে তেল দেওয়া দেখিয়েছি। এভাবে মেপে দিলে এক টেবিল চামচ তেল হবে। ঢেঁড়স ভর্তাতে খুব বেশি তেল দিতে হবে না। এবার ঢেঁড়স ভেঙে দিচ্ছি। এখানে দুইশো পঞ্চাশ গ্রাম ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়স সেদ্ধ হয়েছে, লাল হয়ে যায়নি। এবার একসাথে মিশাবো। অন্যান্য ভর্তায় যতটা চটকিয়ে মিশাতে হয় তত ভালো লাগে, কিন্তু ঢেঁড়সের ব্যাপারটি হবে আলাদা। ঢেঁড়স এমনভাবে মিশাতে হবে পেঁয়াজ মরিচের সাথে যেন ঢেঁড়স বেশি গলে না যায়, অথচ ভেঙে যাবে ঠিকভাবে। আমি ঠিক সেভাবেই করে নিলাম ভর্তাটি। আমি মিশাচ্ছি আর মেয়েটাকে বলছি ভাতের প্লেট নিয়ে আসতে। কারণ কি জানেন, এত মজার ঘ্রাণ পাচ্ছি কি আর বলবো। তো বন্ধুরা, শুরু করে দিন এই সহজ ভর্তা রেসিপিটি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।